অধিকাংশ মানুষে কোরআন হাদিস তেমন জানে না। এই দুর্বলতার সুযোগটা কাজে লাগাইয়া এক শ্রেণীর ভণ্ড প্রতারক আছে যারা ব্যবসা করে যাচ্ছে, হ্যাঁ, এবং জান্নাতের টিকিট বিক্রি করে যাচ্ছে। এদের থেকে সাবধান থাকবেন, হ্যাঁ, নাহলে আপনিও পাপের ভাগী হবেন। আচ্ছা, আমরা কোরআনে চলে যাব। কি আছে কোরআনে, তাই না? অধিকাংশ মানুষ কোরআন জানে না। আল্লাহ বলেন, কে বলেন? সৃষ্টিকর্তা আল্লাহ বলেন। কি বলেন শোনেন, আল্লাহ বলেন, আমি ই, আমি না, আমি ই, আমি মানুষকে সৃষ্টি করেছি। কে বলেন? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তরের ভিতর, অর্থাৎ মানুষের অন্তরের ভিতরে, অর্থাৎ নিভৃতে যে কুচিন্তা অথবা সুচিন্তা, ভালো চিন্তা অথবা মন্দ চিন্তা, সে সম্পর্কে আমি অবহিত অথবা অবগত আছি। আল্লাহ বলতেছে, আমি তো মানুষকে সৃষ্টি করছি, মানুষের যে স্ট্রাকচার, মানুষের যে ফাউন্ডেশন, মানুষের যে মেজারমেন্ট যেটা আর কি, মানুষকে কীভাবে তৈরি করতে হবে, কী কী উপাদান লাগবে, কী পরিমাণ লাগবে, হ্যাঁ, কোথায় কতটুকু লাগবে, এগুলো তো আমি তৈরি করছি। এবং তার ভিতরে ভালো মন্দ কতটুকু আছে এগুলো আমি সব জানি, সব আমি জানি, সব আমি বুঝি, হ্যাঁ। তারপরও আমি আমার খেলা খেলে যাব, এটা আমার খেলা আর কি। সেই কথা আল্লাহ বলতেছে, আমি ই মানুষকে সৃষ্টি করেছি এবং অন্তরের ভিতর নিভৃত কুচিন্তা সম্পর্কে আমি অবহিত আছি। আমি তার গ্রীবা স্থিত ধমনী অপেক্ষা অধিক নিকটতর। এটা আছে সূরা কাফ, সূরা কাফের 16 নম্বর আয়াত। আচ্ছা, এই সাথে এটার সাথে আমি আর একটা আয়াত যোগ করি, আরেকটা আয়াত যোগ করে তারপরে আমি আপনাদেরকে আলোচনায় যাই, তাই না? উফ, মশায় কামড়াচ্ছে। আল্লাহ বলেন, কে বলেন? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। এটা আছে সূরা তুর আয়াত নম্বর 21, that's mean 21 নম্বর আয়াত।
ওই কথা আবার বলতে হবে আমাকে যে আল্লাহ বলতেছে, হে মানুষ, আমি তোমাকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং আমি তোমাকে দুটো পথও দেখাই দিছি এবং একটা কথা, অর্থাৎ সেই সরল সঠিক পথটা দেখানোর জন্য আমি একই কথা বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে এভাবে সেভাবে ওভাবে নানানভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে যদি তুমি না বুঝো তাহলে আমার কিছু করার নাই। আর একটু সহজ করে বলি, আল্লাহ বলতেছে যে হে মানুষ, আমি তোমাকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং ভালো মন্দ দুটো পথও দেখাই দিছি। এখন তুমি কোন পথে যাবে এটা তোমার একান্ত অভিপ্রায়। যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পারবে সে কি অর্জন করছে। যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে কারো বাক্য স্ফুত হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ উচ্চারিত হবে না। অথচ এই কথা নিয়ে এই আলেমরা কত রকমের যে মিথ্যাচার আর মিথ্যাচার করে, আল্লাহু আকবার। দেখবেন যে ধর্মের অধিকাংশই মিথ্যা কথা। <laughs> সেটা আবার কেমন শোনেন, বলে কি যে আল্লাহ পাকের দোস্ত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। হ্যাঁ, তারপরে কিয়ামতের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে সুপারিশ করবে তার উম্মতদের। হ্যাঁ, আর আমরা তো থাকবো, আমরা তো আলেমরা থাকবো, তাই না? আমরা আপনার মহল্লার আলেম না, এইটা আর কি। তারপরে আপনি যদি একটা ছেলেকে যদি মাদ্রাসায় পাঠান অথবা একটা মেয়েকে যদি মাদ্রাসায় পাঠান, সে জান্নাতে যাবে, যেহেতু আল্লাহ রাস্তায় গেল। জান্নাতে মাদ্রাসায় যাওয়া মানে কি আল্লাহ রাস্তায় চলে গেল। আর একজন যদি জান্নাতে যায় তাহলে গোটা ফ্যামিলির সবাই 10 জন সে জান্নাতে নেবে, তাই না? এরকম যত কল্প কাহিনী গল্প আছে, এগুলো মজার মজার কথা বলে বলে একেবারে মোটা মোটা দেশি মুরগির রান খায়। অনেকটা উকালতি ব্যবসার মতো এই ধর্ম ব্যবসাটা, অনেকটা উকালতির ব্যবসার মতো। যেমন উকিলটা শতকরা 99% মিথ্যে কথা না বলে উকিল হওয়া যায় না, ঠিক তেমনি শতকরা 99% মিথ্যে কথা না বলতে পারলে ভালো মাওলানা হওয়া যাবে না, ঠিক আছে? অথচ কোরআন বলতিছে ভিন্ন কথা। দেখেন, ওরা কোরআন পড়ে কিন্তু আবার ধোকা দেয়। কোরআন বলতিছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। আবার বলছে যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র আরববাসীদের জন্য, অর্থাৎ মক্কা ও মদিনাবাসীদের আরবি ভাষাবাদীদের জন্য পাঠিয়েছি। আমি যখন এরম ভিডিও করছি এর আগে গালাগালি করে, হ্যাঁ, এটা মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র মক্কা ও মদিনাদের যথাযথ আরবি ভাষাভাষীর জন্য পাঠাইছে, এগুলো কোথায় আছে বলি। একটা আছে সূরা শুরার 51 নম্বর আয়াতে, 1। 2 নম্বর আছে সূরা দুখানের 58 নম্বর আয়াতে, 2। তারপরে আছে সূরা ইউনুসের 2 নম্বর আয়াতে, 3, এবং সূরা আনামের 92 নম্বর আয়াতে। এই মাত্র 4টে আয়াত পড়লেন, এবং আর অনেক আয়াত আছে কোরআনে যে নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা ও মদিনাবাসীর জন্য প্রেরিত হয়েছে। অথচ হ্যাঁ, এইটি নিয়ে কত রকমের যে হয়রানি, যেমন দেখেন যে কত বড় মিথ্যাচার এই ধর্ম নিয়ে। অনেকে হয়তো আমার কথা অপছন্দ করবেন, অনেকে আমার ভিডিও দেখতেও চায় না, আমি জানি, কিন্তু সত্য কথা বলতে হবে, তাই না? আমাকে সত্য বলতে হবে, এই সত্য বলার দায়িত্ব আমি নিছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন কত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, মারা যাওয়ার পরে খলিফা হলেন কে? আবু বকর, প্রথম খলিফা। তো প্রথম খলিফা যখন মারা গেলেন 2 বছর পরে, তারপরে আসলেন তৃতীয় খলিফা, দ্বিতীয় খলিফা ওমর, আবু বকর পরে ওমর। ওমরের নেতৃত্বে 637 খ্রিস্টাব্দে অথবা 638 খ্রিস্টাব্দে একদল লোক জেরুজালেমে যায়। জেরুজালেমে গিয়ে তারা একটা বাগান আছে, ময়লা পরিষ্কার করে সেখানে একটা মসজিদ তৈরি করে। অথচ এই কথাটাকে তারা সেই মিরাজে কোরআনের মধ্যে ঢুকাই দিচ্ছে, মিরাজে। অথচ মিরাজ কে করছিল সে ব্যাপারে কোনো স্পষ্ট কিছু বোঝা কঠিন। এটা আছে সূরা বনি ইসরায়েলের 1 নম্বর আয়াতে, যে আল্লাহ পাক কোনো এক পবিত্র মহিমান্বিত রাতে তার এক বান্দাকে বা তার এক দাসকে হ্যাঁ ভ্রমণ করিয়েছিলেন। এখন এই ভ্রমণের কাহিনী তো আমরা পৃথিবীর অনেক ধর্মে পাই, আপনি হয়তো পাবেন না, কিন্তু আমি পাই এবং আমার মতো আরও অনেক জ্ঞানী ব্যক্তিরা পায়। যেমন এই যে মিরাজে যাওয়ার কাহিনী কিন্তু সনাতন ধর্মে আছে। কৃষ্ণ আর অর্জুন মিরাজে গেছিল। তারপর আজ থেকে 5000 ৫,৫০০ বছর আগে পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা নবী যিনি জরথুস্ট্র, তিনিও মিরাজে গেছিল। এখন আল্লাহ পাক কাকে বুঝিয়েছেন এই মিরাজের ব্যাপারে, এটা স্পষ্ট না। বোঝা গেছে বিষয়টা? এটা হ্যাঁ, আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। দেখবেন যে জাতি তাদের বিবেককে কাজে লাগিয়েছে তারাই কিন্তু তত উন্নত, তারা তত সমৃদ্ধ। ঠিক আছে, আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, তাহলে আমাদের চারিপাশ সুন্দর হবে। শয়তান, আপনি বাস্তবে শয়তান দেখতে পারবেন না। শয়তান মূলত ওই জিনিস যেটা মূর্খতা, নির্বুদ্ধতা, বোকামি করে ভুল করে যখন মানুষ বিপদে পড়ে যায় তখন দোষ দেয় শয়তানের। মনে করেন এক হুজুরে ধরা হইল, এক হুজুরে ধরা করা হয়েছে, এই আপনি হুজুর মানুষ, ইমাম মানুষ, আপনি মসজিদের ভেতরে মেয়ে লোক নিয়ে এসেছেন ভাড়া করে, হ্যাঁ 2000 টাকা ভাড়া করে আনছেন, এক রাইতে 2000 টাকা, হ্যাঁ রাত ভরে মসজিদের আকাম কুকাম করছেন, হ্যাঁ। তো হুজুর মাপ চাইতেছে, বলো যে আসলে আমি তো অন্যায় করি নাই, আমার নফস শয়তান, মানে শয়তানে কুমন্ত্রণা দিয়ে আমার এই আকাম করাইছে। এখন যেহেতু ইমাম মানুষ, তার তো কিছু বলা যায় না, যায় ইমাম সাহেবকে কিছু বললে কিন্তু আবার খবর আছে, যত অন্যায় করুক। যেমন সৌদি আরবের লোকের আমাদের দুলাভাই, তারা যত অন্যায় করুক, তাই না, সেটা আমাদের মেনে নিতে হবে। যেমন আমাদের বাংলাদেশ থেকে বোধহয় 80-90 হাজার গৃহকর্মী গেছিলো, তো তাদের মধ্যে অধিকাংশই পেটে বাচ্চা নিয়ে দেশে ফিরে আসে, অনেকে কোলে করে বাচ্চা নিয়ে আসে, অনেকে পেটে করে বাচ্চা নিয়ে আসে, হ্যাঁ। তো যেহেতু সৌদি আরবের লোকেরা আমাদের দুলাভাই, তাদের বিরুদ্ধে তো আর কিছু বলা যায় না, যাবে যায় না। ঠিক আমাদের ইমাম সাহেবরাও অনেকটা আমাদের দুলাভাইয়ের মতো, তারা যতই আকাম কুকাম করুক আমরা বলি না, বলতে পারি না, কারণ আমি যদি বলি কিছু তাহলে আমার বিরুদ্ধে আরও পাঁচজন খেপে যাবে, এই ইমাম সাহেব মানুষ খাবার জিনিস খাইছে তাতে দোষ কি, তাই না? মনে করেন যে ইমাম সাহেব যদি ধর্ষণ করে সেটা কিন্তু দোষের মধ্যে পড়ে না, বলাৎকার করলে সেটা দোষের মধ্যে পড়ে না, তাই না? এই সমস্ত ভণ্ডামি ছেড়ে দিতে হবে, বিবেককে কাজে লাগাইতে হবে, মানুষ হইতে হবে। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।